আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি গত একটা ভিডিও দিয়েছিলাম, একটা শর্টস ভিডিও দিয়েছিলাম Hair pack নিয়ে। আপনারা বলেছিলেন আপু একটা লং ভিডিও দেওয়ার জন্য। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি একটি বাটিতে এক মুঠো চাল নিয়ে নিয়েছি। চালের মধ্যে এক কাপ পানি দিয়ে দিলাম। এই পানিটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর দেখুন, আমরা আধা ঘন্টার পর আমি চলে আসলাম। আধা ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, পানিটা অনেক ঘন হয়ে গেছে। এখন আপনারা কোনো একটা বক্সে এই পানিটুকু রেখে দিবেন। একটা বক্সে পানি, দেখুন আমি একটা বক্সে পানি রেখে দিয়েছি। আপনারা চাইলেও আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এই পানিটা। যদি আপনারা গোসল করার আগে 1 ঘন্টা আগে যদি এটা চুলে ব্যবহার করে পরে চুল ধুয়ে ফেলুন, দেখবেন আপনাদের চুল অনেক ঘন হবে এবং চুল একটাও পড়বে না। দেখুন আমি ফ্রিজে রেখেছি, আধা ঘন্টা হয়ে গেছে, আমি আবার বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনাদের সপ্তাহে এটা দুদিন লাগাতে পারেন, আপনাদের চুল অনেক সুন্দর দেখাবে। এটা আমি ব্যবহার করছি। আশা করি ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে।